আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এটি একটি ঔষধি গাছ যা গ্রাম বাংলার অঞ্চলে বেশ প্রচলিত। এই গাছের পাতাগুলো দেখতে সবুজ, খসখসে আর কিছুটা রুক্ষ। এর ফুলগুলো ছোট, সাদা আর একটা বাঁকানো শাখায় জন্মে, যা দেখতে কিছুটা হাতির সুরের মতো লাগে। এই জন্য হয়তো একে হাতির সুর গাছ বলা হয়। আয়ুর্বেদ বা লোকজ চিকিৎসার কাজে এই গাছ ব্যবহার করা হয়ে থাকে। এটি ঘা, চুলকানি, জ্বর আর বিভিন্ন চর্মরোগের জন্য বেশ উপকারী। এই গাছটি জঙ্গল, ঝোপঝাড়, পুকুর পাড়ে, ধান ক্ষেত বা খালি জমিতে এবং বাড়ির আশেপাশে পাওয়া যায়। সব ধরনের মৌসুমে এই উপকারী ঔষধি গাছটি জন্মে। তো এই তো ভিডিওটি লাস্ট পর্যায়ে এসে পড়েছি। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।